বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। দর্শক দেখতেই পাচ্ছেন আমি দানা হাতে নিয়ে আসি, হাঁসগুলো চতুর্দিকে কিন্তু এক এক করে আসতেছে, সব ভিড় করতেছে, মানে খাদ্য দেও খামো আর কি, আগ্রহ খাদ্যের প্রতি। অনেকেই কমেন্ট করেন, কাকা আপনার হাঁসকে কি খাওয়ান এত সুন্দর দেখা যায়, নানান জনের নানান কথা। যাই হোক, আমি কি খাওয়াই সেই দৃশ্য আপনাদেরকে দেখাইতেছি। এটা কিন্তু আমার লেয়ার লেয়ার ওয়ান ফিট, এই যে দেখাইতেছি। আর এর ভিতরে দেওয়া আছে কি ধান, এই যে দুইটা গড় করতেছি, এইভাবে মিক্স করবেন আপনারা, দিবেন যে এটা মাত্র খালি ডিমের হাঁসের জন্য, যাদের হাঁস ডিম দিতেছে আপনাদের জন্য এটা প্রযোজ্য। এরকম ভাবে মিক্স করবেন। এখানে ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট আছে, মানে ধান যতটুকু আছে আমার এই দানাও ততটুকু আছে। যে দেখেন দেখা যাইতেছে ধান আর দানা সমপর্যায়ের আছে, তাই ভাগ করে দিতেছি। এই যে খাবার দেওয়ার সময় হাঁস তো কথা মানতে চায় না, অল্প পাগলামি বেশি করে, এটাই, অন্য কিছু না। যাই হোক, আপনাদের একটি কথা বলবো, যখন খাদ্য খাওয়াবেন, খাদ্য খাওয়ানোর সময় দেখবেন এই মাত্রা হাঁসগুলো, এই যে আমি দেখাইতেছি, এই হাঁসগুলা কিন্তু অল্প ফাঁকে থাকে খাওয়ার সময়। এই হাঁসগুলা ফাঁকে থাকার একটা রহস্য আছে, মানে মাতৃ হাঁসগুলাকে আগে খাইতে দেয়। এই যে দেখেন এখানে দেখাইতেছি আমি, সবকটাই কিন্তু মাতৃহাঁস। ওই যে ওইখানে দেখেন মাতৃহাঁসের সংখ্যা বেশি, এই যে মাতৃগুলো আগে খাইতেছে। ওদিক দিয়ে দেখেন ওই যে মাত্রাগুলা পিছন দিকে, ওই যে ওই যে দাঁড়ায় দাঁড়ায় আছে ওগুলা পিছন দিকে, কিন্তু মাতৃহাঁসগুলা বেশিরভাগ দানা খায় আছে।
তার মানে মাত্রা হাঁসগুলা সব সময় এই যে দেখেন এদিক সব সময় পিছনে থাকে বা পরে খাওয়ার ধান্দা, মাতৃ হাঁসগুলাকে আগে খাইতে দেয়। যাই হোক, এই দানা খাওয়ানোর উদ্দেশ্য দর্শক আজকে আপনাদের বলতেছি। আপনাদের অনেকেই কমেন্ট করেন, কাকা আমাদের হাঁসে দশটা ডিম পারে, পাঁচটা ডিম পারে, পনেরোটা ডিম পারে, চোদ্দোটা, তেরোটা, এরকম নানান ধরনের কমেন্ট আপনাদের। কম ডিম পাড়ার রহস্য বা উদ্দেশ্য একটাই, হাঁস যখন ডিমে আসে তখন হাঁসকে সুন্দর অর্থাৎ এই লেয়ার লেয়ার ওয়ান খাদ্যটা দিতে হয়। আপনি যদি সম্পূর্ণ লেয়ার লেয়ার ওয়ান খাদ্য খাওয়ান সেই ক্ষেত্রে খরচা বেশি হয়, কিন্তু এইখানে আমি ফিফটি পার্সেন্ট দিছি লেয়ার লেয়ার ওয়ান খাদ্য আর ফিফটি পার্সেন্ট ধান, যার জন্য আমার খরচাটা কম হয়। হাঁস ডিমে আসার সময় হইলে তারপরে থেকে খরচা খুব অধিক হয় না, খুব কম হয়, কারণ তখন খাদ্য কম খায়। আমি কতটুক খাদ্য দিলাম আপনাদের আমি দেখাইতেছি এখন কতটুক খায় আর কতটুক থাকে। খুব বেশি খাইলে দুই চার থেকে পাঁচ মিনিট খাবো, তারপরে তো যাব। কতটুক থাকলো আর কতটুক খাইলো আমি আপনাদেরকে দেখাবো দর্শক। যাই হোক, দেখতে থাকেন। বলতেছিলাম এই খাদ্য খাইলে কি হয়, ধানে এই হাঁসের ডিমের পার্সেন্টেজ খুব বৃদ্ধি হয়। লেয়ার লেয়ার অন খাদ্যটা অ্যাকচুয়ালি ডিমের জন্য। আর হাঁস খুব সতেজ বা সুন্দর থাকে। এই যে মাতৃ হাঁসটা দেখেন একদম সুন্দর। এই যে হাঁসটার ওয়েটও প্রায় দুই কেজির মতো হয়ে গেছে। এরকম ওয়েট কম হয়, সবগুলোর একই ওয়েট না, অনেকগুলো মানে ছোট আছে। এই যে মাত্রা হাঁসগুলা এগুলা প্রায়, এটা তো প্রায় চার কেজির উপরে আছে। এই যেটা একদম পুরা চার কেজির উপরে আছে হাঁসটা। এটা ও যাই হোক, আমি আপনাদের দেখাইছিলাম যে মাতৃ হাঁসগুলা আগে খায় খাদ্য, মাত্রা হাঁসগুলা পরে। দেখেন ওদিক থেকে এই যে মাতৃ হাঁসগুলার এখনো খাওয়া হয়ে গেছে, যে দুইটা চারটা গ্রাম মাত্রা হাঁস কিন্তু খাইতেছে। এইখানে আমি থাকাতে অল্প ভয় ভয় করে কিন্তু কম আসতেছে আমার এইখানে। এদিকে দেখেন এখন মাত্রা হাঁসগুলাই খাদ্য খাইতেছে, এই যে সব মাত্রা হাঁস মাতৃগুলা খায় খায় একে একে যাইতেছে। আপনাদের দেখাতে চাইছি আমি যে কতটুক খাদ্য খায় আর কতটুক বাঁচে, একভাবে খাইতেছে আর যাইতেছে, তাতে কতটুক থাকে সেই দৃশ্য দেখাবো দর্শক।
আরও তৃতীয় আরও একটি গুণ আছে এই খাদ্য। এই খাদ্য খাইলে হাঁসের কোনো ধরনের কোনো মানে কোনো ধরনের ক্যালসিয়ামের ক্ষতি হয় না, পরিপূর্ণ ক্যালসিয়াম থাকে। এক্সট্রা কোনো ক্যালসিয়াম খাওয়াইতে খাওয়ানোর মানে প্রয়োজনই হয় না। সবসময়ই হাঁস যেমনি শক্তিশালী তেমনি দেখতে গঠন গাঠন সব সুন্দর থাকে। তাই যারাই ডিমের জন্য যারা মানে কি করছেন, হাঁস যতই বিলে খাক, আপনার বাইরে খায় আসবো শামুক ঝিনুক মাছ বা শাক ঘাস যত কিছুই খাক, তার উপরেই কিন্তু আপনি ডিমের জন্য যদি পালতেছেন লেয়ার দানা, এই লেয়ার লেয়ার ওয়ান ফিটটা ধানের সহিত কমাও একবার দিনে আপনি দিবেনই। তবে আপনার ওই যে বলতেছিলাম ডিমের পার্সেন্টেজ যেটা ডিম, সেটা একদম নিম্নস্তর পনেরো থেকে বাইশটা তেইশটা পর্যন্ত দিতে পারে যদি হাঁস ওয়েট ভালো হয়। যে আমি যে হাঁসটা ধরছিলাম দুই কেজির মতো ওয়েট, ওইরকম হাঁস মানে আপনার পনেরোটার নিচে পনেরো, উপরে একদম বিশটা বাইশটাও ডিম দেওয়া সম্ভব, কোনো ই নাই। আমি আমার এখানে সতেরোটা আঠারোটা দিতেছি, আমি দুই তিনটা হাঁস কুচে বসায় দিছি, সতেরোটা আঠারোটা করে ডিম দিছে, মানে বিশটা পার হয় নাই। পার হলে আপনাদের বলবো, দেখাবো কয়টা দিছে, কিন্তু এখনো হয় নাই, তত দূর যায় নাই, যার জন্য দেখাইতে পারতেছি না। এই যে দেখেন দেখতে দেখতে কিন্তু সব এক এক করে যাইতেছে, মানে খাওয়া ছেড়ে। এই যে অনেকগুলা ছিল, এই যে এইভাবে লাহে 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 খাইতেছে আর যাইতেছে, মানে বেশি সংখ্যক খাদ্য বাইসা যাব, তার মানে খাবো না। এখানে এই গামলাটা ভর্তি করে খাদ্য দিছিলাম, এই মানে এই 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 লেভেলে। এই যে দেখেন এখানে এই কটা আছে, আর এইখানে আছে দুইটা মিলা সমন্বয় করেন কতগুলা খাইছে, অনেক কিন্তু রয়ে গেছে। এই যে পড়া দুই চারটা আছে কুড়াইতেছে, হয়তো আর বেশি খাবো না। যাই হোক দর্শক, এক এক করে এইভাবেই কিন্তু ডেলি খাদ্য খাওয়ানো হয় বা খায় হাঁসে। আমি এটা এটা ভরে রাখতেছি, মোটামুটি আমার আধা খাদ্য রয়ে গেছে এই গামলাটার।
আপনাদের আমি খাওয়াইলাম এবং সঙ্গে রাখে দেখাইলাম কতটুক খায় কি না খায়। সকালবেলা একবার আমি দুই টাইম খাওয়াই আর ভাটিবেলা একবার। যাই হোক দর্শক, বলতে বলতে অনেক কথা বললাম আপনাদের সামনে এবং কিভাবে হাঁস খাদ্য খায় সেটাও দেখাইলাম। এইভাবে খাদ্য খাইলে আর বাহিরে যদি খাদ্য খায়, যেমন বিলে, দুই জায়গার সমন্বয় করে আপনার খরচা খুবই কম লাগবে চীন হাঁসের জন্য, খুবই সুবিধাজনক। তাই বলবো যারা ইচ্ছুক তারা খামার করবেন, আমার উপদেশ, অসুবিধা হবে না, আপনার লস হবে না। তো আপনাদের সবার মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য আজকের মতো ইতি টানছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।